গোটা ফেলতে কলাগুলো একটু গোলা গোলা হয়ে যায়, খেয়ে আর এগুলো এগুলো কাঁটা ফলগুলো খেয়ে
Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক।
আর এগুলো আমার কলাগুলো যেমন খেয়ে
তোমরা জানো ইতিমধ্যেই উনিশে মে মাধ্যমিক রেজাল্ট বের হচ্ছে বেলা দশটাতে। তাহলে তোমাদের ইতিমধ্যে সবাই খবর পেয়ে গেছো যে রেজাল্ট বের হচ্ছে উনিশে মে। কেন তোমাদের উনিশে মে রেজাল্ট বের হচ্ছে না? খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে মাধ্যমিকের, এখন শুধু রেজাল্টের অপেক্ষা। এখন তোমরা নিশ্চয়ই জানতে চাইছো যে কতটা গ্রেস পেলে তোমরা, কতজন পাশ করেছো, কেমন গ্রেস দেওয়া হয়েছে। এটা যদি জানতে হয় অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে তোমরা পুরোটাই দেখো। এবং এখনও যদি কেউ আমার চ্যানেলের সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো। আর যদি তোমরা আমার চ্যানেলের সদস্য আছো তাহলে তো মোস্ট মোস্ট welcome. চলো তাহলে বলে দিই তোমাদের যে আজকে তোমাদের যে খাতাতে কমপ্লিট হলো তাতে করে কি আছে, পাস ফেলের হার কেমন পাস করতে চলেছে, কতটা গ্রেস দেওয়া হয়েছে। গ্রেস নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর প্রচার হয়েছে, সবাই কি পাস এই প্রশ্ন বারে বারে, কিন্তু কিন্তু যতটা বলা হয় ততটা নয়। সবাই পাস এটা একমাত্র কোভিডেই হয়েছিল, পরীক্ষা না দিয়ে পাস হয়েছিল। এবারে যেহেতু পরীক্ষা হয়েছে সেহেতু সবাই পাস এটা বলা যাবে না। তোমরা জানো যে মাধ্যমিকে পাস করতে হলে কমপক্ষে পনেরো নম্বর প্রয়োজন আছে এবং সেখানে তিন নম্বর পর্যন্ত গ্রেস দেওয়া যায়, অর্থাৎ যদি কেউ বারো পায় তিন নম্বর গ্রেস দেওয়া চলে। এবারে আমি তোমাদের অনেকবারই বলেছি যে খাতা এবারে যথেষ্ট লুজ দেখা হচ্ছে, বড় প্রশ্নে বেশি নাম্বার দিয়ে কেমন নাম্বার দেওয়া হচ্ছে এ নিয়েও কিন্তু আমাদের ভিডিও আছে, পারলে দেখে নিও। এবং সেখানেও কিন্তু অনেককে পাশ করিয়ে দেওয়ার প্রবণতা প্রবল রয়েছে, কিন্তু তাতেও সমস্ত পরীক্ষার্থী যে পাস করে যাবে সবাই পাস এটা কিন্তু খাতা দেখার মধ্যে পড়ছে না। খাতা দেখা কমপ্লিট হয়েছে, অসংখ্য ছাত্রছাত্রী এবারে পাস করেছে, এটা কিন্তু অবশ্যই একটা ভালো খবর। হিউজ পাসের হার, পার্সেন্টেজ কতটা হবে সেটা কি নিশ্চিতভাবে তোমরা যদি আমার চ্যানেল সদস্য থাকো ঠিক টাইমে তোমাদের আগেই জানিয়ে দেবো এবং কতটা নাম্বার উঠেছে সেটাও জানিয়ে দেবো। শুধু এটুকু বলতে চাই, এখন তোমাদের যে গ্রেস, সেই গ্রেস ধরে কিন্তু যদি খুব কম নাম্বার পেয়ে থাকো, গ্রেস নাম্বার দিয়ে কখনো কাউকে পাশ করানো যায় না। তিন নাম্বার পর্যন্ত গ্রেস দিয়ে পাস করানো যায়। পনেরো নাম্বার তোমাদের লিখিত পরীক্ষা পেতে হবে, বারো পেলে তিন নাম্বার মাত্র গ্রেস, বারো আর তিনে পনেরো আর দশ নাম্বার প্রজেক্টে। এবার প্রশ্ন তোমাদের, কেউ যদি বারো না পেয়ে থাকো সেক্ষেত্রে কি গ্রেস দেওয়া হবে? সেক্ষেত্রে তোমাদের আমি বলেছি যে বড় প্রশ্ন যেগুলো আছে পাঁচ নাম্বার বা ডেসক্রিপটিভ প্রশ্ন, সেখানে একটু লুজ নাম্বার দিয়ে যাতে করে বারো নম্বরে পৌঁছে দেওয়া যায়, তেমন কিন্তু টিচাররা অনেকটাই সহানুভূতিশীল তোমাদের প্রতি। তাই অনেক হিউজ পরিমাণে ছেলেমেয়েরা পাস করে গেছে এবং যাচ্ছে। তারপরেও যদি কেউ ফেল থাকে সেটা কিন্তু বোর্ডের বিবেচনাধীন, কিভাবে তাকে পাস করানো যায় সেটা কিন্তু পুরোপুরিভাবে এখনো বলা সম্ভব নয়। আমার নতুন আপডেট পেলে নিশ্চয়ই তোমাদের জানবো জানাবো এবং তোমরা যদি এই নিউ আপডেট পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো এবং আমার চ্যানেলটিকে শেয়ার করে দাও সবার মধ্যে, যাতে সবাই এই খবরটা পেতে পারে। যাই হোক, তোমরা নিশ্চিন্তে থাকো যে এবছর প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী পাস করছে এবং পাসের হারটা একটা বিপুল অঙ্কের হবে। যেহেতু এবছর তোমাদের শেষ সিলেবাস, তাই আমাদের বোর্ড চাচ্ছে না এবং মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে প্রচুর নাম্বার দাও, শুধু পাস নয়। এবছর কিন্তু নাম্বারও প্রচুর দেওয়া হয়েছে, অন্য বছরের তুলনায় এবছর নাম্বার হিউজ দেওয়া হয়েছে। কারণ মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন মাননীয়া যে যে ঢালাও নাম্বার দাও, প্রচুর নাম্বার দাও, সেই হাত ধরে, এবং কাউকে নাম কোনো টিচার বা এক্সামিনার কম নাম্বার দিতে পারবে না, জবাবদিহি করতে হবে। তার জন্য কিন্তু এবারে প্রচুর পরিমাণে সবাই নাম্বার দিয়েছেন। তাই যারা প্রচুর নাম্বারে আশা করছো তাদেরও মনের বাসনা পূর্ণ হবে, আর যারা পাশে চিন্তা ভাবনায় উদ্বিগ্ন আছো, টেনশন আছো, তাদেরও চিন্তা থাকবে না, কারণ অনেক ছাত্রছাত্রী এবারে কিন্তু পাশ করে যাচ্ছে এবং হিউজ পরিমাণ ছেলেমেয়েরা প্রচুর নাম্বার পাচ্ছে। এবং তোমাদের যে শেষ পর্যায়ে যারা সত্যিকারের একদম পাশের পর্যায়ে আসতে পারোনি, অর্থাৎ পাস করতে পারোনি, তাদের জন্য কিন্তু বোর্ড একটা নির্দিষ্ট জায়গা তৈরি করে দিয়েছে। সেই জায়গাতে তোমরা যদি নির্দিষ্টভাবে বোর্ড কতটা তোমাদের দিচ্ছে সেটা কিন্তু আগের থেকে কখনোই বলা যাবে না। তোমরা যদি আমার এখানে ঠিক ঠিক থাকো, আমি নতুন আপডেট খবর পাই তাহলে পরে তোমাদের নিশ্চয়ই আমি জানিয়ে দেবো। তার আগে পর্যন্ত কিন্তু কোনোভাবেই জানানো সম্ভব নয় যে বোর্ড তোমাদের কতটা নাম্বার গ্রেস দিচ্ছে সেটা কিন্তু, বা কতটা বিবেচনাধীন সেটা কিন্তু বলা যাবে না। কারণ শুধুমাত্র যারা পরীক্ষক বা এক্সামিনার তারাই একমাত্র তিন নাম্বার গ্রেস দিতে পারে, আর লুজ নাম্বার দিয়ে তোমাকে যেমন নাম্বার দেওয়া যায়, আর যারা ভালো র্যাঙ্ক করতে চায় তাদের জন্য কিন্তু ইচ্ছে করলেই টিচার ভালো নাম্বার দিতে পারেন এবং সেটা দিয়েছেন। অবশ্যই তোমরা সঙ্গে থেকো এবং অবশ্যই তোমাদের যে পরীক্ষার তারিখ উনিশে মে মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে বেলা দশটায়, ওয়েবসাইট থেকে তোমরা খবর পাবে, আমরাও তোমাদের খবর দেবো। তোমরা যদি আমাদের চ্যানেল নিয়মিতভাবে দেখতে থাকো, তোমরা আমরা আগেই খবর দিয়ে দেবো। আর শেষ আপডেট কত সংখ্যক পরীক্ষা পাস করলো, যারা খুব খারাপ পরীক্ষা দিচ্ছে তারাও কতটা পাস করেছে সেটাও কিন্তু শেষ মুহূর্তে আমি বলতে পারবো। বেস্ট অফ লাক, মাধ্যমিক সকলের পরীক্ষা ভালো হবে এই আশা দিয়ে আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এবার বৌমাকে ফোনটা করা আর কি।